রব্বানা ওয়ালিওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যাদের মা নাই বাবা নাই, এই দোয়াটা আল্লাহ পাক কোরআনুল কারীমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সবাই আমার সঙ্গে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। বলুন বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। রব্বুল আলামিন জুমার দিন অত্যন্ত রহমতি দিন, মাগফিরাতের দিন, নাজাতের দিন। বহু মানুষকে আপনি ঘোষণা করে করে মাফ করে দিবেন গো আল্লাহ। এদের সঙ্গে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের জিন্দা মুর্দা মাই বাবাকে মাফ করে দেন। আমাদের উপর হক রেখে রেখে, আমাদের উপর হক রেখে রেখে যত মুসলিম মুমিন মুমিনাত আমাদের ডানে বামে সামনে পিছনে লক্ষ কোটি মন মাটি বুকে লইয়া অন্ধকার কবরে শায়িত আছেন গো আল্লাহ, প্রত্যেকের আরো পাকে হাদিয়া আপনি কবুল করে নেন। সকলার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। যাদের মা নাই বাবা নাই গো আল্লাহ, এদের মাই বাবার কবরের মধ্যে হাদিয়া আপনি কবুল করে নেন। জমার দিনের খাতির এদের মাই বাবাকে মাফ করে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের মুর্দেগানকে কবরের মধ্যে এমন ঘুম পাড়ান গো আল্লাহ, যেন ইসরাফিলের সিঙ্গার ফুয়ের আগে এই ঘুম কোনোদিন না ভাঙ্গে। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, আমরা খে কোন ঘাটের মধ্যে আটকা পড়ে গেছি, আল্লাহ খে কোন ঘাটের মধ্যে গ্রেফতার হয়ে গেছে আপনার ভালো জানা আছে গো আল্লাহ। খার মনের মধ্যে কি যন্ত্রণা চেতনা বেদনা আল্লাহ তোমার ভালো জানা, তুমি তো আলিম বিজাতিস সুদূর। আল্লাহ প্রত্যেকের অন্তরের মুকাসিদকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের আটকাইল ঘাটগুলাকে আপনি উদ্ধার করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুজি রোজগারের মধ্যে, ক্ষেত খামার ফল ফসল আদি কর্মের মধ্যে, চাকরির মধ্যে, ব্যবসার মধ্যে আপনি অসংখ্য বরকত দান করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যেইভাবে চললেন আপনি আপনার হাবিব খুশ এবং রাজি হন, সেইভাবে আমাদেরকে চলার তৌফিক এবং ভিক্ষা দান করে দেন। রাব্বুল আলামিন আমাদের মাদ্রাসা মসজিদকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহ যে যেভাবে যা কিছু দিয়ে সাহায্য সহযোগিতা করতেছেন, কঠিন কিয়ামতের ময়দানে এদেরকেও আপনি উত্তম জাযা দান করে দিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন, সহি সালামতির জিন্দেগি দান করে দেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সকলার সুন্দর নেক হায়াত আপনি বৃদ্ধি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মায়া মহব্বতের মানুষ দেশে বিদেশে যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সকল আর সুন্দর নেক হায়াত আপনি বৃদ্ধি করে দেন। সবাইকে কামিয়াবির জিন্দেগি আপনি দান করে দেন।
ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।